আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, আজকে আপনাদের জন্য আপনাদের পছন্দের একটি টি শার্ট সেট শেয়ার করব। Drop shoulder T shirt. Drop shoulder T শার্টটি বাচ্চাদের এবং বড় আপুদের সকলের জন্যই থাকবে এবং সর্বোচ্চ বড় সাইজের গুলোও থাকবে। যারা বাচ্চাদের জন্য, প্রথমে আমরা বাচ্চাদের জন্য drop shoulder T shirt share করব, টি শার্ট সেট। যারা বাচ্চাদের জন্য 4 থেকে 8 বছর বেবিদের জন্য ড্রপ শোল্ডার টি শার্ট কিনতে চান তারা আমাদের থেকে এই টি শার্টগুলি নিতে পারেন। আমাদের টি শার্টগুলির সাথে কিন্তু সুন্দর টি শার্টগুলোতে সুন্দর একটি টার্সেল দেওয়া থাকবে, টার্সেল দিয়ে সুন্দর ডিজাইন করা যায় এবং সাথে সুন্দর একটি প্লাজো থাকবে, সেমি ঘেরের একটি প্লাজো থাকবে। যারা বাচ্চাদের 4 থেকে 7-8 বছর বেবিদের জন্য এই ড্রপ শোল্ডার টি শার্টগুলি নিতে পারবেন। আমাদের এই ড্রপ শোল্ডার টি শার্টটির অনেকগুলি কালার রয়েছে এবং তিনটি সাইজ থাকবে, এস, এম, এল সাইজ। যারা কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। নেক্সট আমরা আপনাদের সাথে এই বাচ্চা টি শার্টটির আরেকটি সাইজ দেখিয়ে দিচ্ছি, হ্যালো কিটির মধ্যে। এই ডিজাইনটি কিন্তু খুবই সুন্দর একটি ডিজাইন। প্রত্যেকটি টি শার্ট কিন্তু সুন্দর সুন্দর চয়েসফুল, বেবিদের পরালে কিন্তু খুবই ভালো লাগবে। যারা বাচ্চাদের ম্যাচিং এই টি শার্টগুলি কিনতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা ফেসবুক পেজে মেসেজ করবেন। আমাদের এই বেবি ড্রপ শোল্ডার টি শার্টটির আরও কয়েকটি কালার রয়েছে, আমরা আরেকটি কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কাঠালি কালার থাকবে, কাঠালি কালার থাকবে, লাল কালারের মধ্যে থাকবে, কালো কালারের মধ্যে থাকবে। আমরা কালো কালারটি থেকে একটি কালার দেখিয়ে দিচ্ছি। যার যে কালার ভালো লাগে এখন স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। ড্রপ শোল্ডার এই বেবি টি শার্ট সেটগুলির দাম থাকবে মাত্র 300 টাকা, অনলি 300 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। প্রত্যেকটি ডিজাইনগুলো সেম থাকবে, বুকের কাছে প্রিন্টগুলি ভিন্ন ভিন্ন থাকবে। 4 থেকে 5টি কালার থাকবে, সাইজ থাকবে তিনটি, এস, এম, এল সাইজ। যার যে কালার ভালো লাগে এখন স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। দাম থাকবে মাত্র 300 টাকা। নেক্সট আমরা আপনাদের সাথে মিডিয়াম 12 থেকে 15 বছর মেয়েদের drop shoulder T shirt share করবো। একটু বড় যারা তারা চাইলে ব্যবহার করতে পারবেন। এই টি শার্টগুলো কিন্তু বডি সাইজ একদম ফ্রি থাকবে, 38-40 বডির মধ্যে থাকবে এবং সাথে সুন্দর একটি ফ্রি সাইজের পাজামা থাকবে। মিডিয়াম যাদের বডি তারা ব্যবহার করতে পারবে। বডিটি কিন্তু অনেক বড় থাকবে এবং নিচে সুন্দর টার্সেল দেওয়া থাকবে, টার্সেল দিয়ে ডিজাইন করে নিতে পারবেন। আমাদের এই টি শার্টগুলির দাম থাকবে মাত্র 380 টাকা এবং অনেকগুলি কালার থাকবে। আমরা 2-3টি কালার আপনাদেরকে দেখিয়ে দেবো, বাকি কালারগুলি আপনারা ভিডিও কলে অথবা ছবির মাধ্যমে দেখে নিতে পারবেন। গোলাপি কালারের মধ্যে এই কালারটি কিন্তু খুবই সুন্দর একটি কালার এবং এই যে পান্ডা দুটি রয়েছে এটি কিন্তু আপনাদের অনেকেরই পছন্দের একটি প্রিন্ট। যাদের এই প্রিন্টটি ভালো লাগে তারা আমাদের থেকে এই প্রিন্টটি নিতে পারেন। দাম থাকবে মাত্র 380 টাকা, অনলি 380 টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। আমাদের এই ড্রপ শোল্ডার টি শার্টের বুকের কাছে যে প্রিন্ট থাকবে, প্রিন্টের এক একটা এক এক ধরনের ডিজাইন থাকবে।
যার যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা ফেসবুক পেজে মেসেজ করবেন। দাম থাকবে মাত্র 380 টাকা। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ থাকবে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। অবশ্যই ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অর্ডার করতে হবে। আমাদের এই ড্রপ শোল্ডার টি শার্টের আরও অনেকগুলি কালার রয়েছে, বাকি কালারগুলি আমরা সেটগুলির কালারগুলি উপর থেকে দেখিয়ে দিচ্ছি। গোলাপি কালার, পেস্ট কালার, অ্যাশ কালারের মধ্যে, গোল্ডেন কালার, বিভিন্ন ধরনের কালারের মধ্যে রয়েছে। আপনারা যারা এই টি শার্ট সেট প্রিন্টের মধ্যে পড়ছেন তারা আমাদের থেকে প্রিন্টেড টি শার্ট সেটও কিন্তু নিতে পারবেন। প্রিন্টের এই টি শার্ট সেটগুলো কিন্তু খুবই সুন্দর। আমাদের প্রিন্টের এই টি শার্ট সেটগুলির দাম থাকবে মাত্র 350 টাকা, অনলি 350 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। এই টি শার্ট সেটগুলির অনেকগুলি কালার থাকবে, বাকি কালারগুলো আমরা উপর থেকে দেখিয়ে দিচ্ছি। কালো কালার, সাদা কালারের মধ্যে, মিষ্টি কালার, গোলাপি কালার। যার যে কালার ভালো লাগে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। আপনারা যারা একটু বড় সাইজের ড্রপ শোল্ডার টি শার্ট পরতে চান, একদম যারা ফেটি এবং অনেক লং পরতে চান, হাঁটু পর্যন্ত লং টি শার্ট পরতে চান, তারা আমাদের থেকে এই ড্রপ শোল্ডার টি শার্টের সর্বোচ্চ বড় সাইজের টি শার্টটি নিতে পারেন। শুধু সিঙ্গেল গেঞ্জি থাকবে, দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজ, একদম ফ্রি সাইজ বডি যাদের তারা কিন্তু ব্যবহার করতে পারবে এই ড্রপ শোল্ডার টি শার্টটি। অনেকে লং টি শার্ট ব্যবহার করেন হাঁটু পর্যন্ত, তারা কিন্তু আমাদের থেকে এই টি শার্টগুলি নিতে পারেন। সাদা কালারের মধ্যে এই কালারটি কিন্তু খুবই সুন্দর একটি কালার থাকবে, বিভিন্ন কালারের মধ্যে থাকবে এবং সাইজ থাকবে 3XL, 4XL, 5XL। আমাদের এই টি শার্টটি থাকবে 4XL, দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজ। যাদের কালো কালার ভালো লাগে তারা আমাদের থেকে কালো কালারটি নিতে পারেন। আমাদের এই টি শার্টটির অনেকগুলি কালার থাকবে, 3XL, 4XL, 5XL size থাকবে, তো 4XL এর মধ্যে থাকবে। সর্বোচ্চ বড় সাইজের যারা ড্রপ শোল্ডার টি শার্ট কিনতে চান তারা আমাদের থেকে এই টি শার্টগুলি নিতে পারেন। আমাদের সিঙ্গেল এই টি শার্টগুলির প্রাইস থাকবে মাত্র 250 টাকা, অনলি 250 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। এছাড়াও আরও অনেক কালার রয়েছে। আপনারা যারা আমাদের থেকে বিভিন্ন ডিজাইনের টি শার্ট কিনতে চান তারা আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা ফেসবুক পেজে মেসেজ করবেন। আমাদের সাপোর্ট করার জন্য ভিডিওটি আপনার ফেসবুক টাইমলাইনে শেয়ার করে দিবেন। আপনারা কে কোথা থেকে আপনারা আমাদের ভিডিওগুলি দেখছেন কমেন্ট বক্সে আপনার সুন্দর মতামতটি জানাবেন। আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।